এই যে আপনারা দেখতে পাচ্ছেন আমাদের বেগুন ক্ষেত, আমাদের গ্রামের যে ফসল, সবজি, এটা বেগুন ক্ষেত মানে গোল বেগুন, একবারে পানির নিচে দেখেন, কি বলবো আর, মানে শেষ। আশা করি আগামী সপ্তাহ সবজি খাওয়া লাগবে না, ওই চলে যেতে হবে ফাঙ্গাস আর আমাদের ফার্মের মুরগি, আলু। তার বিকল্প মনে হয় কিছু নাই, যদি ভাগ্য থাকে মানুষ এগুলোই খেতে পারবে। এই যে দেখেন একেবারে জরাজীর্ণ অবস্থা, আসলে খুব খারাপ অবস্থায় আছি আমরা। এদিকে যে আমরা জানি না আসলে এই কতদিন যাবত এই পরিস্থিতি থেকে আমরা উদ্ধার পাবো, আল্লাহ ভালো জানেন। সর্বসাকুল্য মিলে আল্লাহ যদি রক্ষা করে, আগামী দিন যদি আমাদের বৃষ্টি বন্ধ হয়ে যায়, হয়তো পানিটা আস্তে আস্তে কমে যাওয়ার সম্ভাবনাই বেশি। এখন আসলে অনেক অনেক সবজি ক্ষেত ছিল এখানে, সব পানির নিচে। তো সবাই দেখেন আমাদের 14 গ্রাম, এটা লালমাইয়ের এক সাইড, এক পাশ, এবং সব মিলে খুব খারাপ অবস্থা আসলে। মানে বলা এবং এটা কিসের সাথে তুলনা করবো জানি না, তবে বন্যা এবং স্মরণকালের সেরা বন্যা, সেরা বন্যা এটাই। ওকে।